দুই ছেলে তো সবসময় আমার সাথেই আছে, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন।
এবারে মেগাস্টার shakib Khan জানিয়ে দিলেন তার পুরো শিওরিটি দিয়ে যে তিনি কি করতে চলেছেন এবং কোন স্ত্রীর সঙ্গে থাকতে চলেছেন। এতদিন ধরে নানান জল্পনা কল্পনা শেষে তিনি এবার মিডিয়ার সামনে জানিয়ে দিলেন তিনি বুবলির সঙ্গেই থাকবেন। যেখানে ভক্তকুল থেকে শুরু করে পুরো মিডিয়া ইন্ডাস্ট্রি চাইছিল যে শাকিব আবার অপুর কাছে ফিরে আসুক, কিন্তু কোথাও একটা তিনি বুবলির কাছে আটকে পড়েছেন। আর এটা কেন, কিভাবে, এগুলো তিনি জানাননি, এটা অবশ্যই তার ব্যক্তিগত বিষয়, কিন্তু যেটা তিনি জানিয়েছেন সেটা হচ্ছে তিনি বুবলির সঙ্গে থাকতে চলেছেন। আর এই বিষয়টাই যেন একটা বোমার মতো পড়ল সারা ভক্তদের অন্তরে। এই বিষয়টা আমরা কেউই আশা করিনি, কেউ আমরা ভাবতে পারিনি যে মেগাস্টার এরকম একটা কিছু করতে চলেছে। সামনে তার অনেক বড় বড় সিনেমা আসতে চলেছে, আর তিনি এই বিষয়গুলো এখানেই থামিয়ে দিতে চাইছেন, যে কারণে বুবলির বিষয়টা তিনি সবার সামনে তুলে ধরেছেন। তিনি জানিয়েছেন বুবলি তার দ্বিতীয় স্ত্রী এবং তার সন্তানের মা, তাই তিনি তাকে ছাড়তে পারবেন না। তাই এই কারণে তিনি আমেরিকায় গিয়ে তার সঙ্গে সময় কাটাচ্ছেন এবং বিষয়গুলো বোঝবার চেষ্টা করছেন। নিজেদের মধ্যে বোঝাবুঝিটা ঠিক করে তারপরে দেশে আসবার পরে আবার একত্রে থাকতে চলেছেন তারা। এই ক্ষেত্রে সন্তানদের কথা বলতে গেলে তিনি বলেছেন দুটো সন্তানই তার কাছে একইভাবে রয়েছে এবং তারা একইভাবে থাকবে, কিন্তু স্ত্রী হিসেবে তিনি হয়তো বুবলির সঙ্গেই থেকে যেতে পারেন, এরকম একটা ইঙ্গিত তিনি দিয়েছেন। বাদবাকি শাকিব খানের এই কথার উক্তিতে আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।